আজ হলো মঙ্গলবার, সবাইকে জানাই গুড নুন, কারণ এখন বাজে দুপুর দুটো। সকাল থেকে ভিডিও করিনি, আসলে অনেক কাজকর্ম ছিল তো, তাই ভিডিও করার সময় পাইনি। তাড়াহুড়ো করে সব কাজকর্ম করতে হয়, তাই ফোন সেট করে যে ভিডিও করব ওই সময়টা নষ্ট করিনি আর কি, সব কাজগুলো করে নিয়েছি। এই যে এখন সময় পেয়েছি এখন করছি। মিস্টার তো নাইট ডিউটি হচ্ছে, তাই সকালে রান্নাবান্না করেছি। আর ওই রান্না করতে করতেই জানো তো ওই দিকে রুমটা আমি মুছে নিয়েছি। আসলে সেই সময় না মুছলে মিস্টার তো ঘুমোবে, আর ঘুম থেকে উঠবে সেই বিকেল চারটার সময়, তাহলে আর মোছা হবে না। এই জন্য রান্না করতে করতেই ওদিকে রুমটা মুছে নিয়েছি। এই যে এই বালতিতেই জল করেছিলাম, আর সেই জলটা দিয়েই এখন জানলাটা মুছে নিচ্ছি। এই যে বর্ষাকাল গেল তো জানলাতে না খুব নোংরা হয়েছিল, একবার মুছেছিলাম, ভেবেছিলাম বর্ষাকাল চলে গেছে, কিন্তু তার কিছুদিন পর আবার খুব বৃষ্টি হয়েছিল, এই জন্য জানলাগুলো খুব নোংরা হয়ে গেছিল। আজকে এই যে মুছে নিচ্ছি। সকালবেলায় রান্না বান্না খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই নটা সাড়ে নটা বেজে গেছিলো। মিস্টার তো ঘুমোতে চলে গেছিলো, আর আমি গানের ভিডিও বানাচ্ছিলাম। আর গানের ভিডিও বানাতে অনেকটা সময় লাগে, তো ভিডিও শেষ করে তারপর আমি ব্লগ ভিডিও এডিট করছিলাম। তো এই সব কিছু করে ঘড়িতে দেখলাম দুটো বেজে গেছে। তারপর তো জানলাটা মোছামুছি করলাম, আর বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি, জলটাও ভরে নিয়েছি। এখন এই মেঝেটা মুছে নেবো আর কি। আগের জলটা ফেলে দিয়েছি, জানলাটা যখন মুছি এত নোংরা ছিল, জলটা পুরো কালো হয়ে গেছিলো। সেই জলটা ফেলে দিয়ে বালতিটা ধুয়ে আবার জল নিয়ে এসে এই যে ফ্লোর ক্লিনার দিয়ে ঘরটা মুছে নিয়েছি। আর আমি স্নান করে নিয়েছি, আজকে আমি শ্যাম্পু করেছি। কটা বেজেছে শুধু দেখো। সব কিছু কাজকর্ম সেরে স্নান করতে করতে বেজে গেছে সাড়ে পাঁচটা। এদিকে সূর্যও ডুবে গেছে, খুব ঠান্ডা লাগছিল। আর স্নান করার আগে কিছু পোশাক ছিল সেগুলো কেচে নিয়েছি। আর যখন বাসনপত্র ধুচ্ছিলাম না, তখনই মিস্টার ঘুম থেকে উঠে গেছিল। ডুড করতেছে আলুর পরোটা। আলুর পরোটা বানাচ্ছ?
Yes, yes, you heard it right.
আলুর পরোটা বানাচ্ছে, অন্ধকার হয়ে গেছে। সব কিছু একা একা করছে, আলু সিদ্ধ করছে, আটা মাখিছে, পরোটা বেলছে, এখন ভাজতিছে, কিন্তু আমাকে বলতিছে K কি না টেস্ট ঠিকই হবে আমি জানি, কিন্তু আমাকে বলতিছে তুমি হচ্ছে ভাজা করে দাও।
না না, আমি কিন্তু জানি না, I don't know how does it taste.
কেন আমি ভাজা করবো?
আমি একটু মাঞ্চুরিয়ান আনতে যাচ্ছি, মাঞ্চুরিয়ান দিয়ে খাওয়া পরোটা।
আচ্ছা, আমি ওদিকে একটু শুয়েছিলাম সারাদিন, আজকে অনেক কিছু কাজকর্ম হয়েছে। একটা ভাজা হয়ে গেছে তোমার মনে হচ্ছে?
ইয়েস।
এই যে এখানে এখনো আছে। এটা কি? এটা কি? আচ্ছা, আলু, আলু।
না না, আলুর আলুর চপ, অন্য কিছু না মামা।
আচ্ছা আলু। আর এখানে, এখানে বেলা হয়ে আছে তিনটা, এখানে একটা, ওইখানে একটা ভাজা চলছে, আর এখানে একটা মনে হয় ভাজা হয়ে গেছে। এই যে এটা একটু শক্ত শক্ত হয়ে গেছে। আচ্ছা তুমি যাচ্ছ?
হুম হুম, যাবো।
যাও তাহলে, আমি এটা করতেছি। ওকে, কটা বাজলো?
হুম।
জলে তো ছাড়বে।
এই ওইটা পুরো মোটা, জল আটটার আগে নি, কটা বাজছে?
সাতটা আঠাশ হয়ে গেছে।
হয়তো জল ছাড়বেই নি।
কেন বলো তো?
মোটামুটি একটা অন্য লোক জল ছাড়তে এসে, সে তো আটটার আগে ছাড়বেই না, আটটার সময় এসে লোকটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কদিন ধরে আমাদের জল এখন দেরি করে ছাড়তিছে, সাড়ে সাতটায় জল ছাড়ে, কিন্তু ছাড়তিছে এখন আটটার সময়।
পাইপ আমি বেঁধে দিয়ে যাবো কি?
আরে বেঁধে দিয়ে যাও, আমি এখন পরোটা ভাজবো। কি ঠান্ডা লাগতেছে।
ঠিক আছে, দেখো আমি তেল কড়াইতে দেইনি, তোমাকে তেল গুলি গুলি উল্টাতে হবে, পাল্টাতে হবে, ঠিক আছে? আচ্ছা ফোনটা দাও আমাকে একটু প্লিজ।
আর এই দেখো এদের অবস্থা, পুরো চারদিকে এদেরই রাজত্ব এখন। আর এই যে মিস্টার মাঞ্চুরিয়ান নিয়ে চলে আসছে, আমার এদিকে পরোটা ভাজা হয়ে গেছে। পোশাকগুলো এখনও মেলিনি, কারণ আজকে দুয়ার ঝাঁটানো হবে, জল পড়বে। আর এদিকে খাওয়া দাওয়া করতে বসেছি, আর ওদিকে জলটা ছেড়ে দিয়েছে, পাইপটা বেঁধে দিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আলুর পরোটা আর মাঞ্চুরিয়ান খেতে খেতে মিস্টার আমাকে জিজ্ঞাসা করেছিল দশের মধ্যে কত দেবে, আমি বলেছি আট। ও আমাকে জিজ্ঞাসা করছে তোমাকে এত ভালো লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো করে নিয়েছি। বেডশিটটা আমি ঘরেই মিলে দিচ্ছি, বাইরে আর মিলবো না, জল পড়লে অসুবিধে হবে। বেডশিট, গামছা, আর এখানে বালিশের কভারগুলো মেলে দিলাম, আর মিস্টারের গেঞ্জি। সকালবেলায় দুজনে মিলে বেডশিটটা পেতেছিলাম, ওকে বলেছিলাম বালিশের কভারটা পরিয়ে নেবে, কিন্তু ও তো এমনি এমনি ঘুমিয়ে গেছিলো, তাই এখন আমি বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি। তো যাই হোক, তাহলে আজ গুড নাইট। কিন্তু আমার ঘুমোতে ঘুমোতে এখনও সাড়ে এগারোটা বারোটা বেজে যাবে। আজ বাই।